প্যাসেঞ্জার নাই, মানে একজন উঠলেও ঘুরে।
হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে।
যাই হোক দর্শক বন্ধুরা, মাত্র আসলাম, বাচ্চারা খেলবে, তারপর যাবো, আপনার সাথেই থাকবে। তো তারপরে মিশারি উঠে পড়েছে মোটরসাইকেলে। আসলে তার গাড়ি ঘোড়া খুব পছন্দ, দুইজনে খেলতে হয় এটা। হ্যাঁ খেলো বাপ বেটা দুজনে খেলো। হে জিতে গেছে, কে জিতেছে? মিশারি জিতে গেছে, ইয়ে। তো মিশারি এখন বাড়ি দিবে, বাড়ি দিয়ে দেখবে কত কেজি উঠাইতে পারে। হয় নাই, আরো জোরে, আরো জোরে দাও বাড়ি। ইয়ে কয় কেজি? শেষ। তারপর দেখেন আরেকটা গেম, কিভাবে দোলাইতাছে বাচ্চাদের, দুনিয়াদারি সব ঘুরতাছে, বাচ্চারা চিল্লাইতাছে, তারপরে উঠবো। দেখলেই কেমন লাগে, আর এটার মধ্যে উঠলে কত কষ্ট লাগতে পারে বুঝেন। এবং এদিক দিয়ে আসেন, আপনাদের একটা জিনিস দেখাই, শুধু মলের ভিতরে না, মলের বাইরেও কিন্তু খেলার জায়গা রয়েছে। দেখেন এগুলো হচ্ছে কঠিন কঠিন হার্ড হার্ড গেম জোন, বড়রা খেলতে পারে এখানে, বড়রাই খেলছে, এই যে মহিলারা বের হচ্ছে। তো ভীষণ রোদ আর গরম, এখানে থাকতে পারছি না, চলে যাই ভিতরেই। মলের ভিতরে হচ্ছে এসি, এসি লাগানো জায়গায় ঘুরবো আর দেখবো আর বাচ্চাদের খেলাবো।
খেলা ষোলোটা দিয়ে খেলবা, লটারি ওষুধ নিব, যদি পাও তা ভাই নাইলে নাই।
লটারি, লটারি ভালো না এগুলা, লটারি মানুষের জীবনকে নষ্ট করে দেয়।
হ্যাঁ
এই পাশটায় দেখেন অনেক অনেক খেলার জিনিস। তো মিশারি বেহুশ হয়ে গেছে, কোনটা রাইখা কোনটা খেলবো। সে গত বছর গেছিল খোবার মলে, গত বছরের আগের মলে আসছিল দাহারাইন মলে। এই যে আমাদের খুকুমণি, আমাদের খুকুমণি কোথায় রে?
এটা খেলবা আট রিয়াল
ওরে খুকুমণি তুমি কোথায় গেছো? এই যে এই খেলনাটা হচ্ছে আট রিয়াল, একবার খেললে আট রিয়াল লাগবে। এই যে ভাই বোন মিলা গাড়ি চালাইতাছে আর বাপে পাহারা দিতাছে।
খেলবো,
তারপরে এই যে এই পাশটায় যতগুলো জোন দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু সেম সেম লটারির মতোই।
এই সব লটারি।
হ্যাঁ ওই যে মারতে হইব, যদি লাগে তাহলে ওই যে পুতুল পাইবো গিফট, এই যে এগুলা গিফট পাবে, মানে মানে সই করে লাগাইতে হইব আর কি।
হ্যাঁ, আর না লাগলে
এই যে এই যে এইটা দিয়ে কিভাবে লাগাই, এই যে এই যে দেখেন, এই যে দেখছেন কেমন আংটাওয়ালা বার হইছে, এই আংটাওয়ালাই যদি সই করে লাগাইতে পারে তাহলে এই পুতুল নিজের। এই যেগুলা এই যে সেম লটারির মতো। এই যে আরেকটা খেলনা দেখেন, এটা হচ্ছে রকেট খেলনা, অনেকটা ভিতরে ঢুকাই দেয় রকেটের মতো চলে।
Basketball, electronic basketball. তো এখান থেকে কার্ড খাইয়ে তারপরে এই যে ভিতরে ঢুকতেছে এই খেলাটা খেলার জন্য। মিশারি নাকি এটা খুবই পছন্দের, যখনই সে এই দাহারাইন মলে আসবে সে এই খেলাটা খেলবেই। শোনো, সে তো এখন বলতে পারে না যে বাবা আমি এইটা খেলবো, এইটা আমার চাই। সামনের বছর থেকে ইনা কান্নাকাটি করবো। Are you ready? Okay. এদিক দিয়ে রেস প্রতিযোগিতা চালু হয়ে গেছে, দেখি মিশারি ফার্স্ট হতে পারে কিনা, নাকি আবার কারো গাড়ির সাথে ধাক্কা লাগিয়ে দেয়। অ্যাক্সিডেন্ট করো না মিশারি, সাবধানে খেলো। অনেকে কিন্তু মা বাবার সাথে উঠেছে, মানে দুইজন করে ওঠা যায়। কি গাড়ি নষ্ট হয়ে গেল নাকি? মানে দেখলেও শান্তি লাগে না। ছোটবেলা হয়তো আমরা এগুলা খেলতে পারি নাই, কিন্তু এখন আমাদের বাচ্চারা খেলতে পারে, এটা দেখেই শান্তি লাগে। আমার মনে হয় যে এখানে যতগুলা রাইডস রয়েছে বাচ্চাদের খেলার জায়গা, সবচেয়ে বেশি চলে হয়েছে এই জায়গাটার এই গাড়িগুলা। নির্দিষ্ট একটা সময় আছে, ওই সময় পর্যন্ত খেলা যায়, পরে বন্ধ করে দেয়। টায়ার্ড হয়ে গেছে বাবা, অনেকগুলা খেলছে। সময় শেষ, গাড়িও থেমে গেছে, মিশারিও চলে আসতেছে। তোমার কাছে কোন খেলাটা বেশি মজা লেগেছে? এটা এটা তো আমার পছন্দে উঠছে এই জন্য। এই যে ডলফিন মাছের মধ্যে বাচ্চারা উঠে গেছে, কি পরিমাণ মাথা ঘুরে যায় খেলাটার মধ্যে, যারা উঠছে তারা টের পাইতাছে। একবার উল্টা ঘুরায়, একবার সিধা ঘুরায়। এই যে শেষ, মানে ঘুরান মনে হয় দশ বারোটা ঘুরান দেয়, কিন্তু ডেঞ্জারাস ঘুরান। এই যে এখন সোজা ঘুরবো, এতক্ষণ কিন্তু উল্টা ঘুরছে, কি স্পিডে যে ঘুরে। বাংলাদেশেও কিন্তু এর থেকে বেশি ডেঞ্জারাস গেম আছে, মানে যারা অভ্যস্ত, যাদের সাহস আছে, কলিজা আছে, তারাই কিন্তু এগুলা খেলতে পারে। এই যার একটা খেলা দেখেন, সব খেলা হয়েছে ঘুরানি খেলা, ঘুরবো গাড়ি তুটু আর ঘোড়া তুটু, খালি ঘুরবো। যাই হোক, আমাদের মিশারির খেলা শেষ, মিশরাতেরও ঘোরাঘুরি শেষ, আমাদেরও দেখা দেখি শেষ। এখন আমরা এই প্লে জোন থেকে বের হয়ে যাচ্ছি। মিশারি এখন কোথায় যাবে বাবা? পার্কে যেতে চাও? এবং আপনাদেরকে আরেকটা তথ্য দিয়ে রাখি যে যত মানুষ দেখতে পাচ্ছেন এই মলটার মধ্যে, তার নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে সৌদি। সৌদিরা ছুটির দিনে অবসর সময়ে যে কোনো সুন্দর মুহূর্তে প্রিয়জনদের নিয়ে কিন্তু এই মলটাতে চলে আসে ঘুরতে, খাওয়া দাওয়া করতে, কেনাকাটা করতে, বাচ্চাদের খেলাধুলা করাতে। সবই হচ্ছে সৌদি। কেউ যদি সৌদি দেখতে চান তাহলে চলে আসেন দাহারাইন মলে।
তো মেয়ের জন্য ফ্লাক্স নিব, খুবই দরকার পড়ে গেছে ইদানিং। কি এটা তোমার পছন্দ হয়েছে? এবার কিছু সময় দুটো লাগবো, তাই তো? পছন্দ হয়েছে তো, হাতে ধরছে। হ্যাঁ, নিয়ে যাও গা। দৌড় দাও একটা, একটি দৌড় দিয়ে বাসায় চলে যাও। যাই হোক, ফ্লাক্স কিনেছি, এছাড়া আর অনেক জিনিসপত্র কিনবো, তারপরে সাথেই থাকবো।